এই শোনেন, ভিডিওটি টান দিবেন না, তো কি বলি মনোযোগ দিয়ে শুনে যান। ফেসবুকে আপনি কি নতুন, যে নতুন কাজ করতে আসছেন, আপনার ফলোয়ার্স ঠিক আছে বাড়তাছে না, একদমই বাড়তাছে না, তাহলে আপনি কি করবেন? তো এই ভিডিওটি অবশ্যই আপনি দেখা উচিত। তো ফেসবুকে নতুন আসলে আগে কিন্তু নতুনদের সাথে পরিচিতি হতে হবে, কারণ আপনি যদি পরিচিতি লাভ না করেন কেউ কিন্তু আপনার ভিডিও দেখবে না। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, তাহলে দেখবেন 1 থেকে 2 দিনে আপনার 1 থেকে 200 ফলোয়ার্স কিন্তু অটো বেড়ে যাচ্ছে। কারণ আপনি যদি কাউকে ভালোবাসা দেন তাহলে সবাই কিন্তু আপনাকে অবশ্যই ভালোবাসা দেবে। তো ফেসবুকে পরিচিতি যদি আপনি লাভ করে ফেলেন তাহলে দেখবেন আপনার ফলোয়ার্সের আর কোনো অভাব পড়বে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কারণ হচ্ছে কেউ যদি আপনাকে না চিনে না জানে তাহলে কিন্তু কেউ আপনাকে ফলো দেবে না বা আপনার ভিডিও দেখবে না, আপনি কোনো কন্টেন্ট দেখবে না। তাই আগে আমাদের পরিচিতিটা লাভ করতে হবে, আমাদের সবার সাথে পরিচয় হতে হবে এবং তারপর কিন্তু ইনশাল্লাহ সবাই আমাদের ভিডিও দেখবে। তাই ফেসবুকের সবচাইতে বড় প্ল্যাটফর্ম হচ্ছে পরিচিতি। আপনি যত পরিচিতি অর্জন করবেন দেখবেন ফেসবুকে আপনার তত ফলোয়ার্স বাড়তেছে এবং কি আপনার ভিডিওগুলো তত খুব দ্রুত রিচ হচ্ছে। কারণ সবাই যখন আপনার ভিডিওতে কমেন্ট করবে তখন কিন্তু ফেসবুক অ্যালগোরিদম আপনার ভিডিওগুলো ফরওয়ার্ডে নিয়ে যাবে। তাই কি বলি যে কোনো ভিডিও যদি সামনে আসে অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং সেই ভিডিও রিলেটেড কোনো কমেন্ট অবশ্যই সেই ভিডিওতে করে যাবেন। কারণ হচ্ছে আপনি যখনই একটি কমেন্ট করে যাবেন তারপর আপনি এঙ্গেজমেন্ট কিন্তু অটো বেড়ে যাবে, আর আপনি এঙ্গেজমেন্ট যত বাড়বে আপনার ভিডিও কিন্তু তত ফরওয়ার্ড হতে যাবে। আর বর্তমানে হচ্ছে সামনে জানুয়ারি মাসে ফেসবুকে বেশ কিছু আপডেট আসবে, তো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করুন এবং কি অন্যজনকে সর্বোচ্চ ভালোবাসা দিন এবং অন্যরাও দেখবেন আপনাকে সর্বোচ্চ ভালোবাসা দেবে এবং আপনার ভিডিও, আপনার পেজ, আপনার আইডি খুব দ্রুত কিন্তু গ্রো করবে। তো সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।